তো বন্ধুরা, নাম পদবি ভুলের কারণে যদি আপনাকে হেয়ারিংয়ে ডাকে তাহলে আর ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র যদি আপনি একটি ডকুমেন্টস দেখান তাহলেই কিন্তু হেয়ারিংয়ের ফাইনাল লিস্টে নাম উঠে যাবে। কোনো রকম সমস্যায় কিন্তু আপনাদের পড়তে হবে না। এই মুহূর্তে কমিশনের তরফে এই নিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে প্রায় কোটির কাছাকাছি ভোটার রয়েছে যাদের হেয়ারিংয়ে ডাকা কিন্তু বাকি রয়েছে। আস্তে আস্তে প্রত্যেকেরই বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ পৌঁছে যাচ্ছে এবং সময় দেওয়া হচ্ছে এবং তারিখও দেওয়া হচ্ছে। সেই সময় সেই তারিখে কিন্তু আপনাদের উপস্থিত হতে হবে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব, যদি আপনাদের নাম বা পদবি ভুলের কারণে বা বাবা অথবা মায়ের যদি ডকুমেন্টস দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তার যদি নামের বানান বা পদবীর ভুলের কারণে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে, সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। শুধুমাত্র একটি ডকুমেন্টস দেখালেই আপনার হিয়ারিংটা হয়ে যাবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। তো কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে এই মুহূর্তে আমি আপনাদের জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই, আমাদের পশ্চিমবঙ্গে এই যে এসআইআর হিয়ারিংয়ের প্রক্রিয়া চলছে, এটার কিন্তু সুস্থ ও স্বাভাবিকভাবে প্রক্রিয়াটি হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে যে কঠিন কঠিন পদক্ষেপ নেওয়া হচ্ছে, কখনো বলা হচ্ছে জমির দলিল চলবে না, কখনো আবার বলা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট চলবে না, কখনো বলা হচ্ছে ডোমিসিয়াল সার্টিফিকেট চলবে না। এক্ষেত্রে কিন্তু আপনার এবং আমার মতোই সাধারণ যারা রয়েছেন, অর্থাৎ সাধারণ মধ্যবিত্ত লোক যারা রয়েছে, তারাই কিন্তু বড়সড় সমস্যায় পড়ছেন। এমনটা হওয়ার কথা ছিল না। এসআইআরের হিয়ারিংটা এমন হওয়ার কথা ছিল যে উপযুক্ত বৈধ নথিপত্র দিয়ে আপনাদের কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে, তাহলে আপনার ভেরিফিকেশানটা হয়ে যাবে। এখন যে একের পর এক সমস্যা হচ্ছে, এর ফলে বৈধ নাগরিকরাও কিন্তু বাদ পড়ে যাচ্ছে। আপনারা হয়তো শুনে থাকবেন বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলি ঘটছে। যারা অনেক দিন ধরে অর্থাৎ ষাট থেকে সত্তর বছর ধরে এই পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তারা তো বৈধ নাগরিক, তাদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। ধরুন তাদের যখন আগে ভোটার কার্ড করা হয়েছিল, তখন আপনাদের কাছের একটি স্কুলে ডেকে নেওয়া হচ্ছিল এবং হিয়ারিং হচ্ছিল। তখন অনেকে নিজের আসল নাম না বলে ডাকনাম দিয়ে ভোটার কার্ড বানিয়েছিল। অনেকে আবার নিজের নামটা বলেছিল, তবে তখন যে নামগুলো ছিল সেগুলো বড় টাইপের ছিল, সেক্ষেত্রে নামের স্পেলিংয়ের মিস্টেক ছিল। সেই ধরনের সমস্যাগুলি এখন কিন্তু নির্বাচন কমিশনের তরফে ধরা হচ্ছে।
তখন আপনারা নির্বাচন কমিশনে যে আধিকারিকরা ভোটার কার্ড করে দিয়েছিল, তখন তারা এই নামের বানান ভুল করার জন্যই কিন্তু বর্তমানে সাধারণ মানুষকে তার দাম দিতে হচ্ছে। অর্থাৎ যখন আপনারা ভোটার কার্ড বানিয়েছিলেন সেই নির্বাচন কমিশনের আধিকারিকদের হাত ধরেই তারাই কিন্তু নামের বানানে ভুল রেখেছিল, আর সেই নামের বানান ভুল থাকার ফলেই কিন্তু এখন সেই সমস্ত নামের বানান ভুলের জন্যই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং আমার আপনার সাধারণ মানুষের মধ্যে অনেক সমস্যা তৈরি হচ্ছে এবং সমস্যায় পড়তে হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশনকে কিন্তু একটা বড়সড় পদক্ষেপ নিতেই হবে এই ধরনের সমস্যাগুলো সমাধান করার। কেননা এই হেয়ারিং পর্বটা যদি আরও সহজ সরল করা হয় তাহলে সাধারণ মানুষ আরও উপকৃত হবে। অর্থাৎ অনেক বৈধ নাগরিক কিন্তু তাদের তেরোটি ডকুমেন্টের মধ্যে হয়তো একটিও নেই, সেই জন্য তাদের জন্য কিন্তু কিছু ছাড় দিলেও ভালো হয়। তবে এখন দেখার বিষয় সেটা কি হয়। এবার জানিয়ে দেব যে আপনারা নামের বানানের যে ভুলের কারণে, ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন বা আপনার মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন, আপনার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে একরকম ছিল, কিন্তু সেটা পরবর্তীতে আপনার বাবা চেঞ্জ করেছেন। সেক্ষেত্রে যদি আপনাকে হেয়ারিংয়ে ডাকা হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? তো প্রথমে আপনি আপনার বিএলওর কাছে যাবেন। দু হাজার দুই সালের যে লিস্ট আপনার বাবার নাম রয়েছে বা আপনার মায়ের নাম রয়েছে যে লিস্টে, অর্থাৎ যার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন তার নামের লিস্টটার পাতা জেরক্স করে বিএলওর সঙ্গে যোগাযোগ করে বলবেন যে আমাকে একটা ফর্ম দিন, ডিক্লারেশন ফর্ম, যে ফর্মের মধ্যে উল্লেখ থাকবে, বিএলওরা উল্লেখ করে দেবে যে দু হাজার দুই সালে যে ব্যক্তিকে আপনি আত্মীয় জায়গায় দেখিয়েছেন সেই দু হাজার দুই সালের ব্যক্তি এবং দু হাজার পঁচিশ সালের ব্যক্তি একই ব্যক্তি। এই ফর্মটি কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে বিএলওর কাছ থেকে। তো এই ফর্ম সংগ্রহ করে আপনাদের কি কি ডকুমেন্টস এর সঙ্গে জমা দিতে হতে পারে, অর্থাৎ কি কি ডকুমেন্টস লাগবে। তো বিএলওর কাছ থেকে তো আপনারা এই ডিক্লারেশন ফর্মটি নিচ্ছেন, এর সঙ্গে কিন্তু কিছু ডকুমেন্টসও লাগবে। তো দেখুন, যদি আপনার বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন আর যদি নামের বা পদবীর ভুল হয়ে থাকে সেক্ষেত্রে হিয়ারিংয়ের নোটিশটা নেবেন, অর্থাৎ হিয়ারিংয়ের যে অরিজিনাল নোটিশ সেই নোটিশটা নেবেন। তার সঙ্গে এসআইআরের যে ফর্মটা বিএলও দিয়েছিল সেটা, অর্থাৎ যে অ্যানুমারেশন ফর্ম সই করে দিয়েছিল বিএলও অফিসাররা, সেই ফর্মটা কিন্তু আপনাকে নিতে হবে। এর সঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, অর্থাৎ দু হাজার দুই সালে আপনার বাবা বা মায়ের নামের যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা নিতে হবে। সেই সঙ্গে Aadhaar card, ration card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স এইসব যদি থাকে আপনাদের নিতে হবে। তো এইসব ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট নিলেই কিন্তু আপনাদের আর হিয়ারিংয়ে কোনো সমস্যায় পড়তে হবে না।
এক্ষেত্রে জানিয়ে দিই, যদি কেউ মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে আপনার মায়ের ক্ষেত্রে ধরুন রেশন কার্ড বা আধার কার্ডে আপনার মায়ের সঙ্গে আপনার কোনো সম্পর্কের হয়তো নাম নেই বা আপনার মায়ের কোনো নাম নেই, সেক্ষেত্রে আপনার কিন্তু জন্ম সার্টিফিকেট লাগবে। জন্ম সার্টিফিকেটে কিন্তু আপনার মায়ের নাম আশা করি উল্লেখ রয়েছে। সেখান থেকে আপনি আপনার মায়ের সঙ্গে যে রিলেশানটা, সম্পর্কটা, সেটা আপনি কিন্তু দেখাতে পারবেন। তো সেই জন্য যারা মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন তাদের কিন্তু জন্ম সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দাদু বা ঠাকুমার সম্পর্ক দিয়ে যারা ফর্ম ফিল আপ করেছিলেন, সেক্ষেত্রে আপনার বাবার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসে কিন্তু আপনার বাবার বাবার নাম অর্থাৎ আপনার দাদুর নাম বা আপনার বাবার মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা রিলেশানটা দেখাতে পারবেন। তো বন্ধুরা, ইলেকশন কমিশনও কিন্তু জানে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম রয়েছে বা আপনার মায়ের নাম রয়েছে। সেক্ষেত্রে যদি আপনাদের ডাকে তো অবশ্যই এই কাগজগুলো নিয়ে গিয়ে আপনারা কিন্তু সঙ্গে বিএলওরা যে ডিক্লারেশন ফর্মটি দেবে নিয়ে গিয়ে কিন্তু হিয়ারিংয়ে দেখালেই আপনার নাম কিন্তু সহজেই এসআইআর তালিকায় উঠে যাবে, কোনো সমস্যা হবে না। তাই হেয়ারিংয়ে ডাকলে আতঙ্কিত হবেন না বা ভয় পাবেন না। আপনার বাবার নাম দিয়ে যদি ফর্ম ফিল আপ করে থাকেন বা আপনার মায়ের নাম দিয়ে যদি ফর্ম ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে এই সামান্য কয়েকটি ডকুমেন্টস নিয়ে গেলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।